টাকার কথা বলবো না আমার।
কোনটা কত?
ইলিশ এটা 1000 টাকা।
আমরা আনন্দপাড়ার থেকে জলেশ্বরী পুজো দিতে গেছি।
ইলিশ মাছ পড়ে নিয়েছো তোলাই যাবেন তো নষ্ট হয়ে। কথা বলবো না আমার।
কোনটা কত?
ইলিশ এটা 1000 টাকা, এটা 800 টাকা, 700 টাকা, 600 টাকা, 500 টাকা, 400 টাকা, বাংলা আছে 2000 টাকা।
তোমার এই মাথার মালটা কয় কিলো ছিল?
কই
এই বড় মালটা?
ওই বড় ছিল 14 কিলো ওজন। মাথাটা দিয়ে দিলাম।
মাথাটা কত?
2 কিলো 228 গ্রাম,
কত দাম?
450 টাকা।
নেবো না, দরকার নাই তো। রেখে দে, রেখে দে, রেখে দে। কত বড় মাথা খাবে এটা?
এটা ভাড়া দিলাম।
বন্ধুরা, আজকে আমরা ঠাকুরনগর বাজার ঘুরবো, ফিশ মার্কেট। তো চলুন, মাথা একটা নিয়ে নিলাম, বিশাল বড় মাথা।
সেইটাই তো।
কই কই দুটো?
ওই যে পড়ে গেছে।
এটা 150 টাকা।
সবার ভাগ্যে পড়বে না।
আরে এই দুটো 150 টাকা। মাথা বলে দি। ও রঞ্জিত, এরা মাথা মা কাকা এক সময় আমার মেয়ের আনতে খেয়েছে। হ্যাঁ মাথা কটা দেবো বলো? কাল এখান থেকে ইলিশ তারা গায়ে যাবে না, আগে ইলিশ দুটো দিয়ে নি।
150 টাকা রাখুন।
150, 350।
এখান থেকে বেছে দাও, দাও দুটো দাও, ভালো দেখে দিও।
কটা দেবো? নিঃসন্দেহে নিয়ে যাবেন।
এই দুটো কাটো।
কাটবো কাকা। 340 টাকা। কাকা ইধর ছাড়া তো কাকা, ইধর এই যে কাকা।
আঁশ আর ওই শুধু এই কেটে দেবে, পিস করবে না।
ঠিক আছে কাকা, মাদুর আশারে দাও তো একটু।
এই দুটো দিও।
ওইটা বানাতে লাভ, ওইটা বানাতে লাভ। কি হয়েছে?
আরে সাপ না হয়তো তোলা পিত্ত পিত্ত। আরে না, ওই ঝাঁক করে দিয়ে দিল। বাংলাদেশে ওখানে পিত্ত মিত্ত থাকে। 140 টাকা, 135 টাকা দেবো। কাকা ফোন ফেলাই দেবো?
আরে বাবা তুমি যাও তো, বেরো যাও, বাজাতে বেরো, তর্ক করো না, বেরো, বাজাতে বেরো আগে। তুমি তর্ক করো না, লাঠের বাট হইছে, লাঠের বাট, বেরো, বাজাতে বেরো।
অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। ও বাজে কথা আসছে কেন? ওই লোক তোমার সাথে ফাইজলামি করছে, তুমি মারবো আসি, তোমার লোক ফাইজলামি করছে। না ভাই, বেরো। মানুষ সব ইয়ে হয়ে গেছে, জমিদারের বাচ্চা হয়ে গেছে।
আরে বাবা, নিচে রয়েছে।
তুমি যাও আগে, বেরো আগে, তুমি যাও, তুমি যাও। তার সাথে
ও মাসি, ও মাসি, কেউ তো ইয়ার কি করে করে না বলেন।
তোমার সাথে কি
দা দা দা
কত কথা অভিনয়, সব সব খাবার অভিনয় আসে।
আগে একদিন ওই কলা আলার একজনে মারিয়ে গেল, দেখলে তো?
135 টাকা দেখো, 25 টাকা বললাম তো, 35 টাকা বলেছি, 35 টাকা।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার সাথে ছেলে বাচ্চা কেন অত
এই সমান 2000 টাকার দাম করুন, দুই করে দাম দরকার।
হ্যাঁ, দুই করে, দুই করে হলে তোমার
হ্যাঁ, দুই করে।
কি মারবে?
2300 টাকায়।
আমরা এত এত
কতটা হয়েছে?
1 কিলো 162 গ্রাম।
বয়স্ক লোকের থাকতি
কেউ তো ইচ্ছা করে করতে চায় না, কেউ সহজেই করতে চায় বলেন। ওটা ওই যে 8 হয়ে গেছে।
ওর কোনো স্বার্থ আছে? হ্যাঁ, হয়তো ভালো লাগলে যেতে পারে, আরে মানে নিতে হয়। ওর বিরাট মারবো আসি।
তাহলে দুটো পাকনা কাটিয়ে ছেড়ে ছেলে কাটবো না।
এই 2300।
ও কাটে কাটা কোনো তো
এই যে মাছ, মাছের দাম।
শুনছি অনেক সময় আমরা এত বড় তো মানুষের কাঁচা মাল আইলে বেচার জন্য মাথা খারাপ।
500 গ্রাম 340 টাকা বলেছিলাম।
একটা মাছ বিক্রি হচ্ছে না বর্তমানে বাজার, হয়তো ভেলাইছে, নাম আসে।
340 টাকা বলেছিলাম। মাথা কাকা
শয়তান তোরে মাথা নিল আমার নাই।
ঠিক আছে, মাল টাটকা। এখানে দুটো আলু দিয়ে মাংসের মতন ফ্রাই করবা। দেখো দাদা,
350 টাকা কাটে নেবেন?
এ হ্যাঁ, গাড়িতে মারা গেছে,
350 টাকা কাটে নেবেন? আরে বৃত্তের পরে বাড়া বুঝছেন না।
গেছে বডি। বলেন কাকু ভালো আছেন? ছোট করে একটা ইলিশ খেতে পারতেন, ইলিশ দেখেন ভালো ইলিশ ছিল।
কেমন আছো?
এই তো ভালো।
বাজার কেমন চলছে?
বাজার আজকে ভালো হবে না,
বাজারে মাছ নেই তো?
কালকে বাজার। মাছ নেই তো কি, মাছের অভাব নাকি?
না, এমনি তোমার
অন্য দেশি মাছ টাছ একটু কম।
এমনি আজকে একটা কি দিন না, তেরে না কি যেন বলে, প্রায় বাড়িতে হচ্ছে কি যে তোমার ইয়ে ওই হচ্ছে উপোস তো অনেকে খায় না, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য বাজারে কম। হুম হুম, তার জন্য বাজারটা একটু
এইখানকার বসতির লোক ওরা খায় না।
উপোস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা উপোস খায় না।
তো বন্ধুরা আমরা কাকার সঙ্গে একটু কথা বলে নিলাম প্রতিদিনের মতো।
তোমরা কোন চ্যানেল দেখাও, কোন চ্যানেলে?
আমার চ্যানেলের নাম Kolkatar Milon.
কলকাতা
Kolkatar Milon.
ও টিভি দেখারই তো সময় পায় না, তো দেখবো কি করে।
হ্যাঁ
সব গেছে।
শাপলা কত করে আটি? আর তোমার এই কমলি শাক? ও 10 টাকা। কাকা চৈজাল কত করে? কত করে দিচ্ছ চৈজাল?
কত দাম আছে? 20 টাকা, 30 টাকা।
এই বড়গুলো এই গাছের মতো মোটা যেটা,
ওইটা
তো বন্ধুরা আমরা এত সময় ঠাকুরনগর ফিশ মার্কেট ঘুরলাম, এখন চৈজাল নিতে এসেছি। ভিডিও আর বেশি বড় করব না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
60 টাকা শোয়া, 600 টাকা কিলো।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।
দিদিরা কোথা থেকে এসছেন?
আমরা আনন্দপাড়ার থেকে জলেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে ফিরলাম।
মানে আজকে ওখান থেকে যাওয়ার পথে বাজার করে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাও কিলো দাও।